গুড মর্নিং, কেমন আছো সকলে? আশা করছি অনেক ভালো আছো, সুস্থ আছো। আরেকটা নতুন ব্লগে সকলকে welcome জানিয়ে ভিডিওটা স্টার্ট করছি। আজকে আমাদের ট্যুরের শেষ দিন, আজকে হয়ে গেলে কালকে আমাদের বাড়ি। আজকে আমাদের আছে অজন্তা, ইলোরা আর তাজমহল, বোম্বের তাজমহল।
সাইড হ্যাঁ, এগুলো সাইড
আর এই যে আমাদের গাড়ি এসে গেছে, গাড়িতে উঠবো।
সামনে তো
সকাল টাইমটা ভালোই ঠান্ডা, কিন্তু রোদ্দুর, মানে একটু বেলা হয়ে গেলে এত রোদ্দুর থাকা যাচ্ছে না, এত গরম। তো চলো আজকের দিনটা ঘুরে নিই সকলে মিলে। এই যে বুবুন আছে, দাদা, সবাই।
ले चलो है वो खुल लेगा खुल लेगा भैया।
চলো,
ওকে,
সুমন বসবে বলছে
এই যে
প্লাস্টিক আছে
হয়ে যাবে, যাও চলে যাও।
সকলে গাড়িতে উঠে পড়েছে।
আছে তো ওর কাছে দিয়ে দেবে।
এই সুমন বলছে এটা ছাতু খায়, কি যে হয়েছে
হ্যাঁ,
অর্ধেক জিনিস অর্ধেক জিনিস খায়,
ভালো পোকা ভাত সবজি খায় না,
আর সবজি খায়,
ভাত সবজি তো ভালো,
ওটা খায়।
কিন্তু ওটা দেখো পাচ্ছি না।
ইন্দুরানি আমার কত পরিশ্রম করেছে।
আজ কোন মাসটা নাচবি?
সুন্দর জায়গায় এসে গেছি, আর এখানে আমরা আখের রস খাবো। আর যেহেতু মহারাষ্ট্রে আছি, আখের রস ভীষণ প্রিয়। দোল্লায় দুলে রিলস কর দাদা। এই যে মেজদি নামছে, বদ্দি জোরো সোরো হয়ে গেছে, বৌদি দাদা রিলস করবে বলে রেডি হচ্ছে। দেখি একটা রিলস দেখা ফ্রেন্ডসদের। এই যে আমার দিদি ভাই
চন্দনাথ প্যান্টিকার, আমাদের চন্দনাথ প্যান্টিকার,
চন্দনাকে নিয়ে একটা রিলস কর না। ওরম বলবি না তো কেন রে, তোদের করে খাওয়াই বলে ওরকম বলছিস। এই দেখো ইন্দু দোল্লা খাচ্ছে।
চন্দনাথ প্যান্টি।
এই এই মিষ্টু একটা রিলস করো না। হচ্ছে এখানে নাঙল দিয়ে কি সুন্দর হচ্ছে। হ্যাঁ গো, এরা খোলা ছাড়াচ্ছে না গো দিদি ভাই।
কতদিন থাকে জানো, আর জল খাও পেট ঠান্ডা।
বলছি এরা খোলা ছাড়াচ্ছে না তো, খোলা ছাড়াচ্ছে না।
না না, আখের জল একদম।
ও ওই গরুটা আখের রস করার জন্যে
হ্যাঁ,
আখের রস এসে গেছে। এখানে গ্লাসগুলো ভীষণ সুন্দর, সাইজটা একটু বড়।
বড় গ্লাসও দিয়েছে, পঁচিশ টাকা করে।
এই যে সকলে আখের রস খাচ্ছে এখন। খা ইন্দু, শরীরটা ভালো থাকবে। এ বাবা খাও, দারুণ। হ্যাঁ আচ্ছা, হ্যাঁ আহ ভীষণ টেস্টি টেস্টি আখের রসটা। আর একটুখানি লেবু দিয়েছে তো, দারুণ লাগছে, খুব সুন্দর বানিয়েছে।
সব দিয়েছে, আবার নেবো কেন?
ওই তাড়াতাড়ি নাও, পাঁচ মিনিট।
আমরা এখন এসে গেছি শনি মন্দিরে। এসে গেছি শনি দেবতার তরু। তেল ঢালবি? বাবু পুরো জল ভর্তি করে নিবি, সুমন ঘটি রাখবি না তুই, সবটা ঢেলে দে।
বাইক আছে আবার সব করতে নেবে।
ওই তো
দে দিয়ে দে।
ঘটিটা। ওম নমঃ শিবায় বলবি। মিষ্টি হাতে দে।
পানি দেখে পুচে নাই। মাকে ছুঁয়ে নাও ইন্দু, মাকে ছুঁয়ে নাও। ও ও দেবে রে একটু, ওই জল থেকে ওকে দে একটু, ও দিয়ে দিবে। দিদুন হ্যাঁ
এই যে খালি ডাবের জল আর আখের রস।
আমার বাচ্চাতে কোথায় কোথায় চাউল দাও।
মেলা বসেছে, আয় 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 রে দেখবি যদি আয়, তুলসী এক খেলা রে।
র দিয়ে।
ঝুম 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 খেজুর পাতায় নুপুর বাজায়, একে যায় ছন্দে ভালো মন্দ তালে তালে, নাচে জন্ম নাচে মৃত্যু, আছে বাজি তাতা থই থই তাতা থই থই তাতা থই থই। बोल राधा बोल तूने ये क्या किया, अपने किसन को अपने किसन को अपने किसन को ये दिल दे दिया। बोल राधा बोल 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 बोल।
ল দিয়ে আবার হলো
আবার লো।
লাজবতী নু হয়ে গেছে লাজবতী।
না, ল দিয়ে বললে ল দিয়ে আবার শেষ। হ্যাঁ, অন্য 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 দিয়ে, অন্য দিয়ে, অন্য দিয়ে।
কি
গেছি বোম্বের তাজমহলে, এবার ওখানে পৌঁছবো। ওখানে ক্যামেরা অ্যালাউ আছে, পুরোটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। পঁচিশ টাকা করে টিকিট। এই যে ভেতরে প্রবেশ করব।
ঠিক আছে।
আরেকটু ওদিকে যা, হচ্ছে আরেকটু সাইড আসবে।
আমি আমার বরের ভাবে তুলেছিলাম। আমার সেকেন্ড টাইম, আমি যখন কত সাল তখন কত হবে নাইনটি এইট নাইনটি এইটে এসেছিলাম। তখন এইখানগুলোয় জলও ছিল আর এই ফোয়ারাগুলো দিয়ে সব জল পড়তো, ভীষণ সুন্দর লাগতো। কিন্তু এখন সেসব সিস্টেম নেই। আর তখন টিকিটও ছিল না, এখন পঁচিশ টাকার টিকিটও হয়ে গেছে। চলো ভেতরে যাই, কিন্তু বিভৎস সুন্দর তাজমহল, তাজমহলই হয়। প্রচন্ড রোদ, ছাতা ছাড়া একদম হাঁটা যাচ্ছে না, এত রোদ্দুর, মানে কি বলবো। আগের ব্লগে বলেছি পুরো চৈত্র বৈশাখ মাসের মতন গরম।
মামা বলছে শোয়াবে, মামা বলছে কোথায় শোয়াবি রে?
মামা একটা সমাধি করে দেবে। দাদার বৌদির পোষ।
বউয়েরও শখ আছে, ও তো পাঠাবে না আমাদের।
আহ একবার ঝপ করে নাড়িয়ে দে। গাছ ভো মেজদি গাছ ধরে নাড়াচ্ছে তোকে।
ওইদিকে মুখ তাকা।
এই পড়েছে, দুটো পড়েছে, একটা পড়েছে। আর নাড়াসনি, তোকে দেবে এসে এবার। আর নাড়াসনি, ওই কটাই নিয়ে চলে আয়, গাড়িতে বসে খাবি। এই একটা, এই একটা।
হ্যাঁ খাচ্ছে, মরতে বসেছে।
এই দেখো গাছ ভর্তি তুল, গাছে ভর্তি। আর পারিস না, চলে আয়। আর নাড়াস না রে।
কি সাহস মেয়ে ছেলের,
বলে এসছি দেশে।
আস্তে তেঁতুল খাবে বলে।
কই পেরেছিস?
তেঁতুলের চাটনি করে সবাইকে খাওয়াতে হবে, ছেলে নিয়ে গেছে, তুমি একা একা খেয়ে নেবে ওটা বললে হবে না,
আমি তো খাবো না, মামুনিকে খাবো। এই বকবে, চ চ চ, এই ওখানে ফাইন করবে, চলে আয়।
ফাইন করে দেবে।
এই এই ফাইন করবে সুমন, তুই বেটা ছেলে আবার।
আমরা দুপুরের লাঞ্চ করব, আর পুরো ভেজ। বললি কেন? পুবুন বলছে আমি নাকি ক্যামেরা অন করিনি, মাঝে মাঝে ভুল হয় তো। আর এই যে হোটেলে চলে এসেছি খাওয়ার জন্যে। এইখানটা পাখা আছে রে বদ্দি, তোর গরম হয়?
এদিকটা বল।
তারা মুছে দিক, মুছে দিক।
না মুছে দিই, দাঁড়া।
এই যে আমরা এখন খাবো। চল না, গ্লাস এসে গেছে, কি খাবে এখন তো বুবুন দেখছে। বুবুন এখন ভেজ খাবে।
হ্যাঁ
কতদিন?
তোর খেয়ে নেবে।
চল্লিশ দিন। বসে পড় মেজদি। খাবার এসে গেছে, এখানে খাবার এরকমই, খেয়ে যদিও হচ্ছে না তবু আমরা খাচ্ছি।
রুটি তো রুটি নিয়ে খায় রাইস
ভাত দুজনেরই হয়ে যাবে, রুটি দিতে হবে না তোকে।
না তো
তুই কটা ভাত ঠিক আছে।
বলে দিলাম তো।
থালি আমাদের।
হ্যাঁ।
চলো আমরা খাওয়া দাওয়া কমপ্লিট করি। শাড়ি দেখতে এসেছি, শাড়ি কাপ ফ্যাক্টরিতে। চলো ভেতরে যাই। রাজস্থানে এই কি রাজস্থানে ঢুকেছি, আর কোথায় বেনারসে ঢুকেছি, বোম্বেতে ঢুকলাম।
জুতো পরে ঢোকো।
ও জুতো পরে চলো ভেতরে যাই, তারপরে দেখাচ্ছি তোমাদের সবটা।
का बनता है।
यहाँ पे ही বানাতে হ্যাঁ।
हाँ, यहाँ पे बना था बैक साइड पे थ्री किलोमीटर पे ऐसा चार सौ मशीन है। उसमें सौ का शॉल है, सौ का बेडशीट है। देखिए
কি সুন্দর করে বুনছে দেখ বাবু, সুতোটা কি করে দিচ্ছে দেখ, মাথা খারাপ। আমার পিনটা উঠে গেল। খুব সুন্দর।
सौ पे शॉल बनता है, सौ पे बेडशीट बनता है। ये मैम एक एक पीस बच जाता है ना, वो है जैसे कलर सेट खत्म हो जाता है ना, तो ये डिस्काउंट में रखता हूँ।
डिस्काउंट में है।
हाँ, और फ्रेश साड़ी पे टेन परसेंट डिस्काउंट है।
और इस इस साड़ी में
ये साड़ी पे आप जो देखेंगे उस पर टैग लगा होगा।
আমার শরীর বইছেই না একদম।
टिश्यू सीजन, टिश्यू
দেখি একটু সামনেটা দেখি।
বুম বুম মামায়ের শরীর খারাপ, দিদায়ের শরীর খারাপ করে।
সত্যি এবার বাড়ি যেতে পারলে হয়। একটু ঘুমুন্দিদারের শরীরটা খারাপ করে গেছে, বমি করছে, খুব কষ্ট হয়েছে রে পুজো দিতে। পরপর দুটো মন্দিরে প্রায় দশ ঘন্টা ধরে লাইনে দাঁড়িয়ে ভীষণ কষ্ট, ভীষণ।
ভালো আছে কালারটা।
মানে এবার মনে হচ্ছে আর ঘুরতে ইচ্ছা করছে না, বাড়ি চলে যাই।
হ্যাঁ হ্যাঁ,
আর একদম ভাল লাগছে না কারোরই। কালকে এত কষ্ট হয়েছে না, পুরো পাঁচটা থেকে রাত
বহুত জাম, जरा কম কর দীজিয়ে না। এটা হচ্ছে শয়ন হনুমানজির মন্দির, মানে হনুমান এখানে ঘুমিয়ে আছে। ভেতরে ক্যামেরা অ্যালাউ নেই, ওই জন্য দেখাতে পারলাম না।
আমরা এসে গেছি ইলোরা। এখানে প্রচণ্ড গরম, একটু গরমের জন্য খুবই কষ্ট হচ্ছে, বাকিটা ঠিকঠাক। চলো ভেতরে যাই, যতটা সম্ভব তোমাদের সঙ্গে শেয়ার করব। এই বাহ, ঠান্ডা আছে এখানটা, ঠান্ডা। ভেতরে এখন আমরা প্রবেশ করব।